ব্যাপারে আমি তাদের জিজ্ঞেস করব, ভাই প্লিজ এক মিনিটের জন্য যদি একটু গাড়িটা হ্যাঁ বন্ধ করতেন, একটু কথা নিতাম, যেহেতু আমি লাইভে আছি। এই যে আপনার আদন হত্যা, যে জি একটু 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 যদি আপনি বলতেন যে আপনারা আসলে প্রতিক্রিয়া কি চালাচ্ছেন। আমি তো বলেছি, আমাকে ওসি মহোদয় বলেছে দূরত্ব তাকে গ্রেপ্তার করার জন্য আমি কঠিন প্রস্তুতি নিয়েছি, আমরা আমাদের প্রশাসন কাজ করছে, সেই বিষয়ের উপরে আপনাদের যেহেতু এখানে এসেছেন সেই বিষয়ে একটু কথা বলবেন।
এই সংক্রান্ত তো লাস্ট পোস্টমর্টম হয়েছে, কোনো রিপোর্ট আসে না, আমি তো কিছু বলতে পারছি না।
মানববন্ধনের বিষয়ে একটু
মানববন্ধন বিষয়, আজকে যে মানববন্ধন এলাকাবাসী করলেন যে দূরত্ব দূরত্ব গতিতে যেন আসামিকে গ্রেপ্তার করানো হয় এবং তাকে আইনের আওতায় আনা হয়, সেই বিষয়ে অত্র এলাকার বারো নম্বর মিঠিপুর ইউনিয়নের মাদারগঞ্জ নামক স্থানের লোকজনেরা এই কথা বক্তব্য দিয়েছেন এবং প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছেও দাবি জানিয়েছেন, স্পিকার মহোদয়ের কাছে দাবি জানিয়েছেন, আপনাদের পীরগঞ্জ থানার ওসি মহোদয় হ্যাঁ ভারপ্রাপ্ত আপনার আনোয়ার হোসেন রাজু ভাইয়ের কাছেও জানিয়েছেন দূরত্ব ব্যাগে এই আসামিদের আইনের আওতায় আনার জন্য এবং সঠিক তদন্ত করে আরও যারা আছে তাদেরকেও ওই মামলায় হ্যাঁ ঢুকানোর জন্য তারা দাবি জানিয়েছেন।
শান্তিপূর্ণভাবে
সেই বিষয়ের উপরে আপনার হয়তো বা দুই চার দশ সেকেন্ড একটু কথা বললে হ্যাঁ জনগণ হয়তো খুশি হইতো।
আচ্ছা, রিপোর্ট আসলে আমরা হচ্ছে বিস্তারিত তদন্ত চলতেছে, রিপোর্ট আসুক, পোস্টমর্টম রিপোর্টের পরে তদন্তকারী অফিসার এটা বিস্তারিত বলবো।
আপনারা কি উশৃঙ্খলা দেখছেন না সুস্থ দেখছেন?
এখানকার পরিবেশ পরিবেশ সম্বন্ধে একটু যদি বলতেন।
মানববন্ধনটা আপনারা সুস্থ দেখছেন, শান্তিপূর্ণ দেখছেন?
মানববন্ধন শান্তিপূর্ণভাবে শান্তিপূর্ণভাবে হয়েছে।
এখানকার মানববন্ধন যেটা হয়েছে শান্তিপূর্ণভাবে হয়েছে, আপনারা দেখছেন এখানে কোনো বিশৃঙ্খলা বা উশৃঙ্খলা কেউ করেনি, আপনারা সুষ্ঠুভাবে দেখে আসলে আপনারা আপনাদের গন্তব্যস্থানে এখন রওনা দিয়েছেন। আপনাদেরকে ধন্যবাদ, দেখা হবে পরবর্তী। পাচ্ছেন আমাদের বাংলাদেশ প্রেস ক্লাবের বর্তমান সাধারণ সম্পাদক, আসলে উনি এখানে এই ঘটনার দিন থেকে এখন পর্যন্ত অনেকবার অনেক নিউজ করেছে। আমরা আসলে জানতে চাচ্ছি বাংলাদেশ প্রেস ক্লাব আমাদের বাংলাদেশ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সকলেই আসলে এই বিষয়ের উপরে ন্যায় বিচারের সহিত নিউজ করেছেন। আসলে কতদূর এর পার্শ্ব প্রতিক্রিয়া চলছে এবং আসামি হ্যাঁ এখন পর্যন্ত ধরছে না, সেই বিষয়ে যদি একটু কথা বলতেন। সমস্যা ওসি মহোদয়ের কাছে আপনারা যান, সবসময় নিউজ নেন, সেই বিষয়ে হয়তো কোনো আলোচনা করেছেন যে তারা আসলে আমাদের ওসি মহোদয় কি বলেছেন, দূরত্ব ব্যাগেই ধরার চেষ্টা করেছেন, আমাকে যেহেতু বলেছেন। আপনার কাছে আমি কিছু জানতে চাচ্ছি, বাংলাদেশ প্রেস ক্লাব একযোগেই সকলেই ন্যায়ের পথে বিচার করছে, আর এখানেও সে একটা নিউজ করে ছয় মাসের জেল হয়ে গেছে, দীর্ঘদিন থেকে বালু তুলছে, বহুত বহুত বালুখোর বালুমহল হ্যাঁ চুঙ্গিখোরেরা এখান থেকে নিয়ে সুযোগ দিয়েছিল। বাংলাদেশ প্রেস ক্লাব এখানে আসি হ্যাঁ আপনাদের ইউনো মহোদয়ের দৃষ্টি আকর্ষণে এখানে এসেছিলেন মহোদয় আসি ছয় মাসে জেল এবং দুটা মেশিন এখান থেকে জব্দ করেছিল। সঠিক ন্যায় বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করেছেন বাংলাদেশ বাংলাদেশ প্রেস ক্লাবের পীরগঞ্জ শাখার আপনাদের সাংবাদিক বিন্দু। সেই বিষয়ে আপনি যেহেতু বাংলাদেশ প্রেস ক্লাবের রানিং সাধারণ সম্পাদক একটু কথা বলেন।
আপনি এখানে এসে কি কেমন দেখলেন?
সম্মানিত দর্শকবৃন্দ, আমি
ইতিমধ্যে আমাদের পীরগঞ্জের নির্বাহী অফিসার ইনচার্জ তার সাথে কথা হয়েছে। উনি বলছে দ্রুত গতিতে যারা প্রকৃতিক অপরাধী তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি ইয়ে করবেন, এই আশ্বাস দিয়েছেন। এবং আমরা ধারাবাহিকভাবে নিউজ করে আসতেছি। ইনশাল্লাহ আজকে মানববন্ধনের হ্যাঁ সে বিষয়ে অনেক কথা হয়েছে অনেকের সাথে। এখন এইমাত্র চ্যানেলের সাথে আমি দুই তিনজন চ্যানেলের সাথে কথা বললাম, তারাও বলছে যে ঠিক আছে আপনার হ্যাঁ এই বাচ্চাটা সুস্থ এবং সুন্দরভাবে বিচার পাক।
তবে আমি আমি আরেকটি প্রশ্ন করতে চাচ্ছি, আপনি যেহেতু বাংলাদেশ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক, একটা বিশাল সম্মানী পদ, এই উপজেলায় সবসময় আপনারা চলাফেরা করেন এবং আপনাদের জানা গেল যে সাত আটজন সংবাদকর্মী এই বাংলাদেশ প্রেস ক্লাবে রয়েছে এবং সবাই বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করেন। এটা অনেকের মুখে অনেক আনন্দ উল্লাসে এখন বর্তমানে ফুটে উঠেছে সেটা যে বাংলাদেশ প্রেস ক্লাব বর্তমানে সারা বাংলাদেশের সাতশো বাংলাদেশ প্রেস ক্লাব নাকি রয়েছে, তার মধ্যে ছিয়াত্তর হাজার সংবাদকর্মী রয়েছে বাংলাদেশ প্রেস ক্লাবে। তার মধ্যে শ্রেষ্ঠ প্রেস ক্লাব রয়েছে বাংলাদেশ প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার বাড়ি, শ্বশুরবাড়ি ডক্টর শিরীন শারমিন এমপি মহোদয়, তার নিজের আসন, সেখানেই সেই বাংলাদেশ শ্রেষ্ঠ মানে ক্লাব হিসাবে ঘোষণা দিয়েছেন। বাংলাদেশ প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা, প্রেস ক্লাবের আপনার প্রতিষ্ঠাতা সভাপতি শরীফ খান, ফরিদ খান, উনি সারা বাংলাদেশের সাতশো অফিসের মধ্যে এই Bangladesh press club, Bangladesh press club Pirganj শাখার এটাকে।
আমি বলি আপনাকে, আমাদের পীরগঞ্জে প্রায় সারা বাংলাদেশের সাতশো শাখা আছে, তার মধ্যে আমি যে আমাদের প্রতিষ্ঠাতা আছে সাতশো শাখাতেই যিনি এই ধরনের এই নিউজটা হয় সে কভারেজ দেওয়ার জন্য তিনিও আশ্বাস দিয়েছেন আমাদের। হ্যাঁ ইনশাল্লাহ আমরা অতি দ্রুত গতিতে আগামীকালকের থেকে আমরা প্রিন্ট অনেকগুলো পাবো। এই
তাহলে আপনি, আমি জানতে চাচ্ছি একটু প্রিন্ট মিডিয়া হিসাবে আপনার কাছে আর একটা কথা শেয়ার করতে চাচ্ছি যে এখানকার যে আমাদের রংপুর জেলা পীরগঞ্জ উপজেলার বারো নম্বর মিঠিপুর ইউনিয়নের এই একবারপুর গ্রামের যে দুঃখজনক বিষয়টা ঘটনাটা ঘটেছে, চার বছরের শিশু মাসুম নিষ্পাপ বাচ্চাকে হত্যা করেছে, সেই নিউজটা আপনাদের বাংলাদেশ সাতশো ক্লাব যে আছে, আপনাদের এই সাতশো ক্লাবে যে সভাপতি, প্রতিষ্ঠাতা সভাপতি, উনি কি বলেছেন নাকি শুনলাম যে এই নিউজটা পীরগঞ্জের শ্রেষ্ঠ ক্লাব হিসেবে যেহেতু ঘোষণা স্পিকার মহোদয়ের ওখানে আসন, আমরা সারা বাংলাদেশের এই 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 নিউজটা ওনার নেতৃত্বে সারা বাংলাদেশে এই সাতশো ক্লাবে এই নিউজটা চলে যাবে এবং সকলেই করবে।
বুঝতে পারছি। আমি বলি আপনাকে আবার ওই কথাটা,
এই বিষয়ে কি আসলে সত্য কদ্দূর মিথ্যা কদ্দূর এইটুকু একটু বলবেন।
আমি ওই কথাটাই আপনাকে বলেছি অলরেডি। আমি ফরিদ খানের সাথে কথা বলেছি এবং সাতশো শাখাতেই আমাদের প্রায় ষাট বাষট্টি হাজার সাংবাদিক আছে। হ্যাঁ সেভেন্টি পার্সেন্ট সাংবাদিকেরা এই নিউজটা করবে এই আশ্বাস দিয়েছেন এবং এটার অবশ্যই প্রক্রিয়া।
যাক, পীরগঞ্জ শাখার বাংলাদেশ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদককে ধন্যবাদ। আমিও আর আসলে সইতে পারছি না, কথা বলতে পারছি না।